আনিয়া ভোট তাইন দেওয়াইতা। কিতা লাগি বাড়াই দেওয়ানি? আরে ভাই, এখান কইলে আর এখান হুনে। কই যদি কোনো কর্মী আমার আইন, ভোটার কোনো গো আইন, কইবো এখান, কইবো, উত্তর দিব আর এখান। ইগে গিয়ে রাগ করি তো নাই ভোট। ওদি বালা কাম করছে বা।
বালা।
ভোট তো অর্ধেক তো তাই ওয়ার্ক করিয়া বাড়াই দিল।
সব মানুষ তো ওখান করা।
ভুল হইছে রে বা। তো যে আটকে যে আইলাম, কত মুরব্বী মানুষ ওরা করা, তোমার বউয়ে ওয়ার্ক করছেন রে বা, খুব সুন্দর ভাবে বুঝাইছেন। ও গিয়া ভোট দিছি।
বুঝাইছেন, বুঝাইছেন।
বউয়ে ওয়ার্ক না হলে তো এবার খাইছিলাম, গুল্লা খাইছিলাম। আমি বউরে বিদায়, ইনো দুই দিন বিদায় করে ভুল করছি রে বা।
না, এক কাজ করুন, আনিলাইন।
না, না, আমরা ঋণী তো, আমরা পার্টির
না, না, আমরা আপনি যে জিতলা, আমরা যে সবার পরিশ্রম করলাম, তাইনও পরিশ্রম করছে, তো এটা তো সুখবর তো তাইলে তো সম্মানটা দেওয়া
মাত ইখান নাই বা, তাই তো খবর পাইবো, আমি আনারাম। আমরা তো কইতে গেলে ঋণী। যেবা যাই মানষে কইন, তাই ভালো করি বুঝাইয়া কইছে দেখিয়া আমরা ভোট দিছি।
আসলে একটা জিনিস করবা প্রধান সাহেব।
আসলে তো আমরা দলত তো ভোট কম।
আনা লইয়া আইছো, টেকা কত পাইছো? তুই ন কইলে বালা মেম্বারর বইন। বিয়ার আগে দেখি ইগু কিতা কইলো গিয়ে ডেলিভারি।
দেখবে, ইটা তো আগে বালা আছলা বে, আর হয়তো কোনো জায়গাত কোনো ভুল হইছে, বুঝছত নি? ইটা তো আমি অতটুকু ভাবছি।
ধুর, বেটা টেকা খাইয়া কইছো, তোর ভুল হইছে। আপন ভাই বউয়ে ভুল কথা কইব নি? তুই টেকা খাইয়া লিপসা করত, কোন লঙ্গি গঞ্জি?
দূর বেটা বে, আর তলে কিছু নাই।
খোল। হ্যাঁ?
তলে কিছু নাই বেটা বে,
তলে নাই নি? তে বিকালে আমার লুঙ্গি গঞ্জি আনিয়া দিস। আর ওলা আর কোনোদিন যদি দেখমু তোরে, তে তোর একদিন লাগলে আমার একদিন।
ওই বেটা, এই তো কিতা করো?
যা। ওই। যা, উঠ, যা। আর আশেপাশে, আমার গ্রামের আশেপাশে তোরে দেখি না তো। যা, যা, যাও।
বহুত করে দিচ্ছি আমরা। মনে হয় তাই রিকিং করে দিতে হয়েছে তো। সাহস হচ্ছে না। আমরা তো
বাড়ে আমি লইয়া
চাচা, তাহলে লইয়া
ঠিক আছে, আমিও তারা লইয়া, হকলরে লইয়া যাই, লইয়া দিই।
আচ্ছা, চাচা। কই যারায় আমারে লইয়া?
কই যাইতাম আবার? তোমার বাপর বাড়ি।
শালির বাড়ি?
আর তোমার বাবার বাড়ি, তোমার বাবার বাড়ি, তোমার আব্বা, আব্বা, আব্বা যে ডাকো, ও তান আব্বার বাড়ি।
বাবা অসুস্থ নি আবার?
এই রে, অসুস্থ নাই, অসুস্থ নাই। তোমার আব্বার বাড়ি তোমারে লইয়া যাইতাম, নিয়া থইতাম অনো। অনো তুমি জিয়াই থাকতায়। বুঝছো নি? কলটিরে কইও, কালকে সকাল সকাল আইয়া বুট কিনতে দিলাইতা।
দূর, বুট ইবার ফুলাইছইন না তো আমরার বাড়িত। আর বুট দিয়া কিতা করতায়?
কপাল রে, আমি শেষ, আমি শেষ।
বুট দিয়া তো তুই বাইতারা খাওয়াইতায়।
ওই, ওই, এরারে ভর্তা করি খাওয়াইতাম, তোমার বা হাবি গোষ্ঠী অকলটিরে আনি আমি ভর্তা করি খাওয়াইতাম।
ছিড়বো তো, ইতা কিতা করো?
তুমি তোমার দুঃখে জুতা নাই, আমি যদি আস্তা ছিড়ি যাই, তো অসুবিধা নাই। কোনো সাউন্ড করিও না গো। সোনা মাই, টুকু টুকু, কোনো সাউন্ড করিও না, আমার মাথাত ধরাইছে। বুটে আর তোর এই যন্ত্রণায় আমার মাথাত ধরেছে।
কই ছিড়ছে বা? কই ছিড়ছে? কইলে না ছিড়ি গেছে।
ছিড়ছে না, ছিড়ছে না কইছে, আমার লগে আর মাততে না। হায় রে কপাল রে।
আচ্ছা, চলো, কই
আনা মাতিয়া আমার পিছে পিছে যাইবে তো। আমার পিছনে, পিছনে, পিছনে। আমি যেদিকে যাইমু, তুমি ওদিকে যাইবা, যাইবা, যাইবা। বুঝছো নি? কিতা কইছি?
আচ্ছা, তো আমি আর কিচ্ছু মাততাম না, তোমার পিছে পিছে যাইমু না, এখন চলো।
পিছে পিছে কেন যাইবা? তোমার বাপর বাড়িত গিয়া ভোটর কথা কইবায় নি?
বুট সকাল সকাল আইয়া দিতা।
আচ্ছা, খাইয়া আইবেন আমরা বাড়িতে, চলো।
ইস, আসল কথা বুঝে না, আসল কথা বুঝে না। বুট, বুট, ও যে টিপা, টিপা।
ও, বুট। এই দিবা নে, আমরা বাড়ি সবে দিবা, সবে দিবা। চিন্তা করো না।
বুঝাইয়া কইবাই নি?
কইমু, চলো।